আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ট্রফির দ্বারপ্রান্তে বাংলাদেশের তিন তারকা। বাংলাদেশ সিরিজের আগে পাকিস্তানের কোচিং স্টাফে বড় রদবদল। কোহলি রোহিতের অবসরের কথা শুনে কি করেছিল ভারতীয় বোর্ড, জানালেন আগারকার। সরফরাজকে অন্যায়ভাবে বাদ দিয়েছে ভারত, যা বললেন গাভাস্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শনিবার রাতে পাকিস্তান সুপার লিগের দশম আসরের ফাইনালে লাহোর কালান্দার্সের জার্সিতে শিরোপার লড়াইয়ে নামছেন বাংলাদেশের তিন তারকা সাকিব আল হাসান, রিশাদ হোসেন ও মেহেদী হাসান মিরাজ। তারা যদি আজ জিতে যান তবে প্রথমবারের মতো পিএসএল ট্রফি উঠবে বাংলাদেশের কোন ক্রিকেটার হাতে। আজ রাত সাড়ে আটটায় লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে মুখোমুখি হবে দুবাই চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স এবং দু হাজার উনিশ সালের চ্যাম্পিয়ন কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। বৃষ্টির পূর্বাভাস থাকায় সোমবার রাখা হয়েছে রিজার্ভ ডে। এই ফাইনাল ম্যাচে শুধু ক্রিকেট নয়, থাকবে দেশপ্রেমের ছোঁয়াও। ইনিংস ব্রেকে পাকিস্তান নৌবাহিনীকে বিশেষভাবে সম্মান জানাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এর আগে টুর্নামেন্টে পাকিস্তান সেনাবাহিনী ও বিমান বাহিনীকেও সম্মান জানানো হয়েছিল। সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে অপারেশন বুনাইন উম মারসুদ এর সাফল্যের জন্য জয়ী দল পাবে পাঁচ লাখ ডলার আর রানার্স আপ দল দুই লাখ ডলার। আর লাহোর জিতলে তারা হবে কেবল দ্বিতীয় দল যারা তিনবার পিএসএল জিতেছে। অন্যদিকে কোয়েটার লক্ষ্য দুই হাজার উনিশের পর আবার শিরোপা ঘরে তোলা। শাহিন শাহ আফ্রিদি নেতৃত্বাধীন লাহোর গ্রুপ পর্বে কিছুটা ধুঁকেছে, তবে প্লে অফে ফর্মে ফিরেই করাচি কিংস ও ইসলামাবাদ ইউনাইটেডকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে। মোহাম্মদ নাইম যখন জামান ও আব্দুল্লাহ শফিক ছিলেন ব্যাটিং ধারাবাহিক। অন্যদিকে শাহিন, হ্যারিস রউফ এবং রিশাদ হোসেন লাহোরের বোলিং এর মেরুদণ্ড। কোয়েটা গ্ল্যাডিয়েটর সৌদি শাকিলের নেতৃত্বে এবার পুরো টুর্নামেন্ট ছিল দুর্দান্ত ছন্দে। লিগ পর্বে সাত জয়, মাত্র দুটি হার ও একটি পরিত্যক্ত ম্যাচ সব মিলিয়ে শীর্ষস্থান। ইসলামাবাদের বিপক্ষে কোয়ালিফায়ার ত্রিশ রানে জিতে সরাসরি ফাইনালে উঠেছে তারা। তাদের বোলিং স্পিন পেস কম্বিনেশনে আবরার আহমেদ ও ফাহিম আশরাফ, সাথে খুররম শাহ শাহজাদ আমির ও ওয়াসিম জুনিয়র মিলে শক্ত ভিত করেছেন। বাংলাদেশের বিপক্ষে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে বড় ধরনের পরিবর্তন এনেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আজ এক বিজ্ঞপ্তিতে তারা নতুন কোচিং স্টাফ ও দল ঘোষণা করে নতুন কোচিং সেটআপের দায়িত্ব পেয়েছে নিউজিল্যান্ডের মাইক হেসন, যিনি সদ্য বিদায়ী কোচ আকিব জাভেদের স্থলাভিষিক্ত হয়েছেন। এই সিরিজ দিয়ে শুরু হচ্ছে তার পাকিস্তানের দলের সাদা বল ফরম্যাটের কোচিং অধ্যায়। সহকারী কোচ হিসেবে দলের সঙ্গে যুক্ত হয়েছেন আসলি নফকে, bowling coach Hanif Malik, batting coach Mohammad Masroor, fielding coach Imranullah, fitness ও কন্ডিশনিং কোচ ফ্লিক ডিকন, ফিজিও এবং নাভিদ আকরাম চিমার টিম ম্যানেজার। পিসিবির এই ঘোষণার পর আজহার মাহমুদের বাদ পড়া নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে তিনি নিজেই প্রকাশ্যে বলেছিলেন যে তিনি পাকিস্তান দলের প্রধান কোচ হওয়ার জন্য আবেদন করবেন, তবে শেষ পর্যন্ত তাকে কোনো ভূমিকায় রাখা হয়নি। প্রথমে পাঁচ ম্যাচের সিরিজ আয়োজনের পরিকল্পনা থাকলেও নিরাপত্তা ও লজিস্টিক কারণে দেখিয়ে সিরিজটি কমিয়ে আনা হয়েছে তিন ম্যাচে। পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক কূটনৈতিক উত্তেজনার জের ধরে এই পরিবর্তন আনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ দলের প্রথম পর্যায়ে দশ জন সদস্য লাহোরে পৌঁছেছেন। তাদের মধ্যে রয়েছেন হাসান মাহমুদ, তানভীর ইসলাম, পারভেজ হোসেন ইমন এবং তানজিম হাসান সাকিব। বাকিরা কয়েক দফায় পাকিস্তানে পৌঁছাবেন। এই সিরিজ বাংলাদেশের দলের নেতৃত্বে থাকছেন লিটন দাস আর সহ অধিনায়কের দায়িত্বে আছেন মেহেদী হাসান। এদিকে পিসিবি ঘোষিত ষোলো সদস্যের দলে জায়গা পাননি পাকিস্তানের তিন বড় তারকা বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদি। দলটির নেতৃত্বে আছেন সালমান আলী আগা, সহ অধিনায়ক শাদাব খান। সিরিজ শুরুর আগে ছাব্বিশ ও সাতাশ মে দুই দলই গাদ্দাফি স্টেডিয়ামে অনুশীলন করবে। সাতাশ মে অনুষ্ঠিত হবে দুই অধিনায়কের যৌথ সংবাদ সম্মেলন। ভারতীয় টেস্ট দলের জন্য এক নতুন অধ্যায় শুরু হলো। বিরাট কোহলি ও রোহিত শর্মার এক সপ্তাহে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছেন। অনেকদিন ধরেই গুঞ্জন চলছিল দুজনই কি টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়াবেন। শেষ পর্যন্ত মে মাসের প্রথম ভাগে একে একে অবসরের ঘোষণা দেন দুই মহারথী। শনিবার ইংল্যান্ড সফরের জন্য ভারতের আঠারো সদস্য দল ঘোষণা করে নির্বাচন কমিটি। এরপর সংবাদ সম্মেলনে নির্বাচক প্রধান অজিত আগারকার বলেন, যখন এমন ক্রিকেটাররা বিদায় নেয় যারা ক্রিকেটেরই কিংবদন্তি, তখন কাজটা কঠিন হয়ে দাঁড়ায়। তাদের রেখে যাওয়ার শূন্যস্থানটা অনেক বড় হয়ে দাঁড়ায়। তবে অন্যায়ভাবে দেখলে এটা অন্যদের জন্য সুযোগ। বিরাট কোহলি নাকি এপ্রিলের শুরুর দিকেই বোর্ডকে অবগত করেছিলেন তার সিদ্ধান্তের কথা। আগারকারের কথা, বিরাট এপ্রিলের শুরুতেই বিষয়টা জানিয়েছিল। তার মনে হয়েছে সে তার সবকিছু দিয়ে দিয়েছে। যদি তার মনে হয় সে তার মানদণ্ডের মতো করে পারফর্ম করতে পারবে না, তাহলে সেটা আপনার শ্রদ্ধা করতে হবে। তিনি আরো যোগ করেন, তারা একটা লেগাসি ফেলে গেল। শেষ কয়েক মাসে তাদের সঙ্গে আমার কথা হয়েছে। আমরা কোহলিকে দেখেছি প্রতিটি দলে নিজের সামর্থ্যের দুইশো ভাগ ঢেলে দিতে। তবে তার মনে হয়েছে নিজের মতো করে সে আর পারফর্ম করতে পারবে না, তাই সে অবসর হয়ে গেছে। কোহলি রোহিতের বিদায়ের পরই নতুন করে শুরু হয়েছে টেস্ট দল গঠনের কাজ। দুই তারকার জায়গার সুযোগ পেয়েছেন তরুণ সাই সুদর্শন, অভিজ্ঞ করুণ নায়ার। গত বছর অস্ট্রেলিয়া সফর টেস্ট সিরিজের অবশ্য রোহিত আর কোহলি দুজনেরই পারফরমেন্স ছিল হতাশজনক। কোহলির স্বার্থে সেঞ্চুরি করলেও পরে আর জ্বলে উঠতে পারেনি। পাঁচ টেস্টে তার রান ছিল একশো নব্বই, গড় মাত্র তেইশ। রোহিত খেলেন পাঁচ ইনিংসে করেন মাত্র একত্রিশ রান, গড় ছয় দশমিক দুই। শেষ টেস্ট দলে ছিলেন না তিনি। এ নিয়ে জল্পনা চলছিল কোহলি নাকি ইংল্যান্ড সফর দিয়েছেন, বিদায় নিতে চেয়েছিলেন, কিন্তু আগারকার এ বিষয়ে মন্তব্য করতে নারাজ। ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে ভারতীয় স্কোয়াডে রাখা হয়নি সরফরাজ খানকে। দলে ফেরানো হয়েছে সর্বশেষ দুই হাজার সতেরো মার্চে টেস্ট খেলা ব্যাটার করুণ নায়ারকে। এছাড়া প্রথমবারের মতো স্কোয়াডে ডাক পেয়েছেন সাই সুদর্শন। দুই অভিজ্ঞ রোহিত শর্মা ও বিরাট কোহলির অবসরের পর অনেকগুলো বড় পরিবর্তন এসেছে ভারতীয় দলে। নতুন অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে, তার সহকারী করা হয়েছে ঋষভ পান্ত। কিন্তু টেস্ট ক্রিকেটে গিলের নেতৃত্বে ভারতীয় দলের নবযাত্রায় সরফরাজের দলে জায়গা না পাওয়াকে অস্বাভাবিক মনে করছেন সমর্থকদের কেউ কেউ।
ভারতীয় দলের নির্বাচক কমিটির এই সিদ্ধান্তকে অসন্তুষ্ট ভাষায় অন্যায় বলেছেন তারা। বহু বছর ঘরোয়া লাল বলে ক্রিকেট পরিশ্রমের পর গত বছর ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে ভারতীয় দলে অভিষেক হয় সরফরাজের। এরপর ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজের খেলেন, তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলার সুযোগ পাননি এবং পরে সম্পূর্ণভাবে দল থেকে বাদ পড়েন। সরফরাজ ভেবেছিলেন ইংল্যান্ড সিরিজ দিয়ে ফের জাতীয় দলের সাদা জার্সিতে ফিরবেন। সেই লক্ষ্য কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রায় দশ কেজি ওজনও কমিয়েছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত তার পরিকল্পনা কিছুই বাস্তবায়ন হয়নি। এখন ভক্তদের কারো কারো প্রশ্ন, সত্যি কি সরফরাজের সঙ্গে অন্যায় হয়েছে? আসলে এই প্রশ্নের উত্তর সোজাসুজি দেওয়া বেশ মুশকিল। তবে এই বিষয়ে নিজস্ব মতামত ব্যক্ত করেছে ভারতীয় দলের সাবেক অধিনায়ক ও ধারাভাষ্যকার সুনীল গাভাস্কার। গাভাস্কার ইন্ডিয়া টুডেকে বলেন, এটাই ক্রিকেটের কঠিন দিক, যখন সুযোগ আসে আপনাকে নিজের জায়গায় নিশ্চিত করতে হবে, যদি সেঞ্চুরিও করেন। এরপর ইনিংসে নামার সময় মাথায় রাখা চলবে না যে আগের ম্যাচে শত রান করেছেন, আবার চোখে চোখ রান তুলতে হবে। আপনাকে দল থেকে সরিয়ে দেওয়ার সুযোগ কাউকে দেওয়া যাবে না। তিনি আরো বলেন, এটি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে যে আপনি নিজেকে কিভাবে অপরিহার্য করে তুলবেন। আপনাকে বারবার দরজার কড়া নাড়তে হবে, দরজা ভেঙে ঢুকতে হবে। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। ট্রফির দ্বারপ্রান্তে বাংলাদেশের তিন তারকা। বাংলাদেশ সিরিজের আগে পাকিস্তানের কোচিং স্টাফে বড় রদবদল। কোহলি রোহিতের অবসরের কথা শুনে কি করেছিল ভারতীয় বোর্ড, জানালেন আগারকার। সরফরাজকে অন্যায়ভাবে বাদ দিয়েছে ভারত, যা বললেন গাভাস্কার। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।